আজ সকাল থেকে মগরাহাট স্টেশনে ট্রেন অবরোধ করেন যাত্রীরা। শিয়ালদা দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবারগামী ট্রেন আপ এবং ডাউনকে অবরোধ করে মগরাহাট স্টেশনে। যাত্রীদের দাবি, ট্রেন প্রতিদিন এক থেকে দু ঘন্টা লেট চলে, তার জন্য আজ মগরাহাট স্টেশনে অবরোধ করে ট্রেন যাত্রীরা। অবরোধ তুলতে সেখানে উপস্থিত ছিলেন মগরাহাট থানার ওসি সুমন বগি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। অবরোধকারীদেরকে বারবার অনুরোধ করছেন মগরাহাট থানার ওসি অবরোধ তুলে নেওয়ার জন্য, কিন্তু তাঁরা কোনো কথা শুনছেন না। অবরোধকারীদের দাবি সেটা আমরা সরাসরি শুনবো। এছাড়াও আজ ডায়মন্ড হারবারে ট্রেন অবরোধ হয়। মগরাহাট থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ।
যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নিন। ফেসবুক থেকে যারা অবশ্যই দেখছেন ফলো করুন। দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
কেন বন্ধ করেছেন এটা?
আমাদের সময় নির্ধারিত ট্রেন আসছে না, পাঁচটা ট্রেন সাতটা আসতেছে, সাতটা ট্রেন আটটা আসতেছে। সাধারণ গরিব লোক, কর্ম করে খাওয়া লোক, মূল্যবৃদ্ধির দাম বাড়াচ্ছে, অথচ আমাদের কাজের জায়গাগুলো আমাদের চলে যাচ্ছে, সেই জায়গায় সময় মতন যেতে পারছি না। সাধারণ গরিব লোকের এইভাবে অসহায় হয়ে পড়ছে, কাজ দুর্বল হয়ে যাচ্ছে, যার জন্য আমরা এই রাস্তাটা আসতে নাম নামতে বাধ্য হয়েছি। বিগত কয়েকদিন ধরে এই জিনিসটা ঘটছে, প্রশাসন কোনো মানে আমাদের সেই জায়গাটা নিয়ে আসছে না, যার জন্য আমরা সাধারণ গরিব লোক আজকে আমাদের এই ট্রেন বন্ধ করতে বাধ্য হয়েছি, যে আমাদের জিনিসগুলো যেন সুস্থভাবে সেই পরিকল্পনাটা যেন ভালোভাবে যেন চালু করে, যার জন্য আমরা এই জায়গাটা আজকে অবরোধ করতে বাধ্য হয়েছি।
কি ট্রেন কি লেট ছিল?
এই ট্রেন চারটে বন্ধ বন্ধ থাকবে।
বলছি ট্রেন কি লেট চলছিল বলে তার জন্য বন্ধ করেছেন?
ট্রেন ট্রেন লেট দু ঘন্টা দেড় ঘন্টা বাদ ভালো লেট, সেই জায়গাটা আমরা কনফার্ম করতে পারিনি। আমরা সমস্ত কাজের জায়গা ফেঁসে যাচ্ছি, মা বোন মাসি তুলে আমাদের সেই জায়গাটা মান সম্মান বোধ যাচ্ছে, অথচ আমাদের সময় ঘাটতি উঠে সেইগুলো আমরা মেনটেন করতে পারছি না। এরকম হলে আমরা গরিব লোক কোথায় করবো, একটা লোককে কবার বুঝাবো, বারবার আমরা সেই জায়গাটা পথে লেবে আসছি, আমরা উত্তর দিতে পারছি না।
মানে ট্রেন কি প্রত্যেকদিন দু ঘন্টা লেট চলে?
হ্যাঁ, দু ঘন্টা প্রত্যেকদিন লেট চলে, প্রতিদিন দু ঘন্টা লেট চলে। একটা ট্রেনে প্যাসেঞ্জার আরেকটা ট্রেনে আসছে, ট্রেনের সময় ঘাটতিও কম, আমরা সেই জায়গাটা আমরা রিয়েক্ট করতে পারছি না বাবু, যার জন্য আমরা গরিব লোক এই জায়গাটা এসে দাঁড়াতে বাধ্য হয়েছি।
মগরাহাট থানা ওসি মানে ওনারা যারা ট্রেন অবরোধ করেছে তাদেরকে হচ্ছে বুঝিয়ে তুলে দিচ্ছেন, কীভাবে আপনারা দেখবেন।